দেখছো সন্ধ্যা লেগে গেছে, এখনো বের হয় না। উর্মির আব্বু, এই উর্মির আব্বু,
রেডি রেডি। কি চাইছিল ওকা?
এই মেয়েদের যে আজকে চেক আপ করাইতে নিয়ে যাওয়ার কথা মনে নাই?
হ্যাঁ মনে আছে।
তো যাচ্ছ না কেন?
আরে এটা সিরিয়াল তো হলো 7টা, এখনো 6টায় বাজে নাই।
রাস্তায় যাইতে দেরি হবে না? চারটা মেয়ে আমার প্রেগনেন্ট, ঠিক আছে? রাস্তা দিয়ে তো আস্তে আস্তে নিতে হবে, জোরে প্লেনের মতন গেলে তো হবে না।
না ঠিক আছে, আমি জানি রাস্তা অটো রিক্সা লমো, কইয়া দিব যে আস্তে আস্তে চালা, প্রেগনেন্ট মেয়ে বইলা নিমো সব, তুমি কোন টেনশন করো না।
চারটা মেয়ের চেক আপ করাইতে অনেক সময় লাগবে। তুমি এক কাজ করো, এখনই বের হয়ে যাও, যাতে আস্তে আস্তে তাড়াতাড়ি ওইখানে যাইতে পারো।
আচ্ছা ঠিক আছে যাইতেছি। এ উর্মি ফুল তাড়াতাড়ি কর বাইরে। উর্মি ফুল, রুনা, রীতা সবাই বাইরে আয়, ডাক্তারখানায় যাইতে হইব, তোকে চেক আপ আছে, তাড়াতাড়ি কর।
আব্বা আমি কি ডাক্তারখানা যাইতাম না?
তুমি কেন যাইবা? তুমি কি প্রেগনেন্ট যে তুমি যাইতে হইব?
না, আমার চারটা বউ ডাক্তার কাছে যাইব চেক আপ করতেও, আর আমি একলা একলা বলি কি করবো? আমাকে লই যান না আব্বা।
যাইতে চাও তো যাইও।
হুম আচ্ছা আব্বা, বলছিলাম কি আপনার কাছে কি 50টা টাকা হইব না কেন?
আরে বিয়ের পর থেকে এতদিন মাইয়া গো যারা বাঁচিল, এখন তো তুমি যন্ত্রণা দিতেছ, কথায় কথায় টাকা, কথায় কথায় টাকা। হ্যাঁ
না ঠিক আছে আব্বা, যদি আপনার টাকা না দিতে চান তাহলে চলে যাই আমি।
কই যাবে? সাইর মাইয়া তুই কই যাস?
হুম
হ্যাঁ আর গলার মধ্যে কাঁটা তুই যাবি তুই, সাইরকা প্রেগনেন্ট। শুন, বাজারে গেলে 100 টাকা না, তোর 200 টাকা দিব।
আচ্ছা
50 টাকা চাইছিস না, 200 দিব আজকে। খুশি? ডাক দে তোর বকর, ডাক দে।
খুশি খুশি। কই গো আর চাই বেবি চলি আসো,
তোমার কথা আসবে না। উর্মি, ফুল, রুনা, রীতা,
আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো। আবার চারজন চলে আইছে।
আমার চার মেয়ে, তোমরা কি জানো আজকে তোমাদেরকে হাসপাতালে নিয়ে যাব চেক আপ করার জন্য?
হয় আব্বা জানি, এই লিগেই তো সেট করে রেডি হয়ে আইয়া পড়ছি।
হ্যাঁ, তোমাদের বাচ্চাগুলা ঠিকঠাক আছে কি না এটা আজকে দেখবে, ঠিক আছে?
আব্বা আমার বাচ্চাটা এক্সেল লাথি মারে।
ওইটা এই আসলে এই সময় একটু লাথি মাতি খাইতে হয়, বুঝে না কেন?
তাই বন্ডি, মোর মনটাই কয় কি জানোস, মোর পেটের মধ্যে তোর দুলাভাই মনে হয় পোলা বাচ্চা দিছে।
কারে তুমি দুলাভাই কইতাছো? কে আঙ্গ দুলাভাই? মাথা মুতা কি ঠিক আছে? এটা আমাগো জামাই, ঠিক আছে? আমাগো জামাইরে জামাই কইতে শেখো। ওই দুলাভাই মুলাভাই একদিন ভুইলা যাও। হনো বন্টন সম্পর্ক ওগুলো অনেক আগেই ভুইলা গেছি, এখন তুমি আমার সতীন, সো ঠিকভাবে কথা কবা। তোমারে কিন্তু আমি ছাদ দিয়ে কোনো কথাই কমু না, বুঝছো?
ওরে তোরা কি ঝগড়া করবি না হাসপাতালে যাবো?
আব্বা ঝগড়া করবে না তাই কি করবে? হ্যাঁ, উচিত কথা কইতে আসি।
কেন আমার ওই দুইটা মাইয়া দেশটা চুপ করে রয়েছে?
ওরা তো বলদ, এই জন্য চুপ করে রয়েছে, বুঝছো? কিন্তু আমি তো ওগো মতো বলদ না, তোমার মাইয়ার সম্পর্ক ঠিক রেখে কথা কইতে কও।
দেখো বড় আপা মেজো আপা একটু চুপ করো, এত ঝগড়া করো না। আজকে চেক আপ করাবো, এটা কি বুঝো না? শোনো আপা, আমার মনে হয় আমার গর্ভে একটা ছেলে সন্তান হইবে।
বাবা
হ্যাঁ, তোমরা সবাই চুপ থাকো, তোমাদের ছেলে আবার আমারটা মনে হয় হিজড়া হবে।
আমি নাতি বলে হিজড়া হইব?
হিজ দায়ক মানুষ এক বিলের বাচ্চা কুত্তার বাচ্চা একটা হইলেই হইছে। আমি নানার ডাক শুনতাম যাই। এই ঝগড়া জাতি বন্ধ করো, হাসপাতালে চলো। চলো।
ওই যে ওই যে ওই যে আমার স্বামী।
কিসের স্বামী? এই কে স্যার আপনারা?
এর স্বামী নাকি আপনাদের বাসায় আছে, উনি আমাকে তথ্য দিল।
না স্যার, আমার মেয়েদের স্বামী। এই যে
এই যে শুনেন আপনি, ও আমার স্বামী, আমি সহকারে আমরা 303।
এই মিয়া, তুমি এরে বিয়ে কইরা বাড়িতে ফালাই রেখে এসে এবার এইখানে এসে বিয়ে করছো? হ্যাঁ,
কে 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 বলছে আমি বিয়ে করছি? আমি তো বিয়ে করছি এই চারজনকে।
এই মেয়ে মিছা কথা কয়, এটা আমার মেয়েদের জামাই।
কিসের মিথ্যা কথা বলি? কোনো মিথ্যা কথা না। এ আমাদের বাড়িতে তিনটা বিয়ে করছে, আমরা 303, তিনজনের তিনটা ঘর উঠাই দিছে, আমরা তিনজন তিন ঘরেই থাকি, কিন্তু এখন একজনেরও খরচ চালায় না, খাওয়ান পর্যন্ত ঠিক মতো দেয় না, সেজন্য 303-এ মিলা ছেঁচা দিছি, বাড়ি ছাইরা পালাইছে। এখন তিনজন তিন এলাকায় ঘুরতেছি, ঘুরতে ঘুরতে খোঁজ পাইছি উনি এই বাড়িতে আছে, সেজন্য আমি স্যারদেরকে নিয়ে এখানে আসছি ওনাকে নিয়ে যাওয়ার জন্য।
এই মিয়া, তুমি তো শরীয়তের আইনও ভঙ্গ করছো আর দেশের প্রচলিত আইনও ভঙ্গ করছো। আইনে আছে 4 বিয়ে করা জায়েজ আছে, তুমি 3টা বিয়ে করে বাড়িতে ফালাই রেখে আবার এইখানে এসে 4টা বিয়ে করছো।
এই তোর বউ কৌকা ক
আব্বা গো, আমি বাড়িতে তিন গাড়া বিয়ে দিব।
তো কিনলে কলি যে বিয়ে করস না?
মাইরের ডরে আব্বা যে পরিমাণের মাই মাইছি আমারে তিনবো, ইয়ার ওরে ডরে আর কিছু বলি না আব্বা।
এখন এর জামাইয়ের কি আমার মাইয়া কথা দেখেন চারোটার ফেটে বাচ্চা, এদের কি হবে?
এখন আপনার মেয়েদের কি হবে সেটা তো আর আমি জানি না, কারণ উনি আগে যাদের বিয়ে করছে এরা হচ্ছে আসল দাবিদার।
না স্যার, একগো কিন্তু মানতে পারলাম না। দেখেন মগো এই যে চারজনের পেটে কিন্তু বাচ্চা আছে, আর মগো স্বামী মগো দাঁড়িয়ে আছে, এই এর লেগে মোর স্বামী মগো।
হাপা, আপনি কি দেশের প্রচলিত আইন ভঙ্গ করবেন?
এই দেখেন, আমার চার মেয়েরে বিয়ে করে এই বাড়িতে এতগুলা মাস ধরে আমার জামাই বাবাজি আছে, চারজনের পেটেই বাচ্চা। এখন আপনি কি কইতেছেন এই মহিলার সাথে আমার জামাই বাবাজিরে যাইতে দেব? কোনোদিনও না।
অবশ্যই যাইতে দিতে হবে, আর আপনারা যদি আইন ভঙ্গ করেন তাহলে তো আমি আপনাদেরও গ্রেপ্তার করতে বাধ্য হব। এই তুমি তোমার স্বামীর নিয়ে বাড়িতে যাও।
এই গোলামের ঘরের গোলাম, চল তুই, তোর আজকে বাসায় নিয়ে বানাবো, চল।
এ থাম, এ থাম,
ও আব্বা, মগো জামাইরে তো লইয়া গেছে, এখন মগো কি হইবে কন দেই?
আল্লাহ ভরসা। এই যে সাইড গের ফাটা সাইড গের খুঁটে দিয়ে গেছে, এগুলোর ভরসা বাঁচি থাকবি। মেইন কথা হলো ফরজ কাম তো আদায় করছি।